তাদের বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন, কর্মকাণ্ডের ধরন ও উদ্দেশ্য নিয়ে ইতিমধ্যে জনমনে নানা প্রশ্নের উদ্রেক ঘটেছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা কাদের পরামর্শে ও স্বার্থে এ ধরনের আয়োজন করেন তা ব্যাপক প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। সংস্কৃতি উপদেষ্টা দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনের সামনে সারিতে থাকা সাংস্কৃতিক নেতাকর্মীদের সাথে কোনো আলোচনা বা পরামর্শ গ্রহণের প্রয়োজন বা তাগিদ বোধ করেননি। যেমনিভাবে একুশের বইমেলার সাথে সংশ্লিষ্ট অংশীজনদের সাথে আলোচনা পরামর্শ ছাড়াই বইমেলা নিয়ে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন সিদ্ধান্তের কথা জানানো হচ্ছে। এই প্রক্রিয়ার ভিতর দিয়ে সরকারের দোদুল্যমানতার প্রকাশ ঘটে, যা সরকার পরিচালনায় আত্মবিশ্বাসের ঘাটতি হিসাবে প্রতিভাত হয়। অনেক প্রাণের বিনিময়ে এবং গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে দায়িত্বপ্রাপ্ত বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জনগণ এটা প্রত্যাশা করে না। সংস্কৃতি মন্ত্রণালয় তথা সরকারের জন আকাঙ্ক্ষা বিরোধী এ ধরনের অপরিপক্ক আচরণ জনগণের জন্য খুবই দুর্ভাগ্য ও হতাশাজনক। প্রিয় অভিভাবক, আমরা জুলাই গণঅভ্যুত্থানের গুরুত্বপূর্ণ অংশীজন। দীর্ঘ সময় সরকার ও রাষ্ট্রের নিবর্তনমূলক আইন কানুন, অগণতান্ত্রিক আচরণের বিরুদ্ধে এবং ভোট ও ভাতের অধিকার, জনগণের মৌলিক গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রামে রাজপথে সোচ্চার থেকেছি। ফ্যাসিস্ট সরকারের উচ্ছেদ আন্দোলনে কারফিউ ভঙ্গ করে জীবনের ঝুঁকি নিয়ে সামনের সারিতে থেকে লড়াই করেছি। আমরা চাই না বইমেলার ইস্যুতে এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হোক যার কারণে পতিত ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের সুযোগ সৃষ্টি হয়। জনমনে এই সন্দেহ ও উদ্বেগ উকি দিচ্ছে যে বইমেলার মতো মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধি চর্চার সৃজনশীল ক্ষেত্রটিকে সংকুচিত করার জন্যই কি পরিকল্পিতভাবে সরকারের মধ্যে অবস্থানকারী সেই শক্তি সিদ্ধান্তটি নিয়েছে, যে শক্তি বাংলা সাহিত্য সংস্কৃতি।